গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার বেথুড়ী গ্রামের বিল জুড়ে এখন পদ্মফুলের সমারোহ। প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিন এই বিলে ভিড় করছেন প্রকৃতিপ্রেমীরা। নৌকায় ঘুরে উপভোগ করছেন পদ্মবিলের অপরূপ সৌন্দর্য। বিল জুড়ে যতদূর চোখ যায় ফুটে আছে জলজ ফুলের রানী পদ্মফুল। কোনোটি ফুটেছে, আবার কোনোটি ফোটার অপেক্ষায়। দেখলে চোখ জুড়িয়ে যায়। গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার বিল বেষ্টিত বেথুড়ী গ্রাম। এই গ্রামের বিলে প্রতি বছর বর্ষার শুরুতে ভরে ওঠে পদ্মফুলে। বিলের পানিতে ফুটে থাকা গোলাপি রঙের পদ্মফুলের নয়নাভিরাম সৌন্দর্য আকর্ষণ করে দর্শনার্থীদের, যা দেখতে প্রতিদিন বন্ধু বান্ধব ও পরিবার পরিজন নিয়ে বিলে ভিড় করছেন দর্শনার্থীরা। কেউ পদ্মফুল ছিঁড়ছেন, কেউ মুঠোফোন দিয়ে ছবি তুলে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট করছেন।
এটা বেথুড়ী গ্রাম, এখানে পদ্মফুল ফোটে। আমরা এখানে দেখতে আসি পদ্মফুল। এই গ্রামে অনেক জায়গায় পদ্মফুল ফোটে। আমরা এই বিলে এসেছি পদ্মফুল দেখতে। অনেক পদ্মফুল ফুটেছে, বাতাসটা অনেক বাতাস রয়েছে এখানে। এই পরিবেশ অনেক মনোমুগ্ধকর। এখানে এসে মনটা ভরে গেল।
দৃশ্য দেখতে। তা এখন আমাদের আশেপাশে বেথুড়িয়াতে এরকম সুন্দর পদ্ম ফুলের দৃশ্য দেখা যায়। তা এখানে প্রতিদিনই লোক আসে আসলে দেখতে এইভাবে এত সুন্দর একটা দৃশ্য। তা আজকে আমরা আসলাম কয়েকজন মিলে, মানে জায়গাটা ঘুরে দেখতে। আসলেই খুব সুন্দর, ফুলও ফুটছে অনেক। আর বহু বছর ধরে এরকম মানে পদ্ম ফুলের যে ঐতিহ্যটা সেটা বেথুড়িয়া বহন করে আসছে। তা খুব সুন্দর জায়গা, আপনারা আসবেন, দেখে যাবেন ঘুরে। আর এখানে প্রচুর লোক আসে, প্রতিদিন আসে, ঘুরে দেখে তারা। আর জায়গাটা খুব সুন্দর আর পরিবেশটা খুব মনোরম।
এই পদ্মবিলে এসে অনেক খুব ভালোই লাগছে। এই পদ্মবিলে অনেক পাতা এবং ফুল দেখা যাচ্ছে এবং অনেক লোকও আসছে এখানে। আমাদের এই পদ্মবিলটা অনেক সুন্দরই লাগছে। পদ্মবিলের ঐতিহ্য যেন আমরা সারা বছর ধরে রাখতে পারি। এই পদ্মবিলে আবার দূর দূরান্ত থেকে অনেক লোক ভিডিও অথবা ছবি টবি তুলতে আসে, তারা যেন মাঝে মাঝে আসে। এখানে শুধু বর্ষাকালে এই পদ্ম ফুলগুলো দেখা যায়, সারা বছর আবার দেখা যায় না।
পদ্মবিলটিকে বর্ষা মৌসুমে সংরক্ষণ ও পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলার দাবি স্থানীয়দের।